সিট পাওয়ার সহ ইএস প্যাকেজ যেটাকে বলা হয়, E S package, power seat, idle stop, starting controller, full loaded গাড়ি।
Okay, E S package. রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি, বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি, খুবই হার্ডি গাড়ি, টয়োটা প্রিমিও, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার। এটাতে পাবে পাওয়ার সিট, আইডল স্টপ সহ। খুবই চমৎকার একটা গাড়ি, খুবই চমৎকার, খুবই গুড কন্ডিশনের গাড়ি, অসাধারণ অরিজিনাল কালারের গাড়ি।
গাড়ির কালারটা ভাই অসাধারণ,
প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, কোথাও কোনো কিছু হাত দেওয়া হয় নাই। অ্যালো রিংটা পর্যন্ত আপনি দেখেন, ভদ্রলোক এখন পর্যন্ত ফালায় নাই, কারণ আমি এটা জাপান থেকে এটা দিচ্ছি, আমি এটা কেন এক্সট্রা লাগাইতে যাব?
মানে আচ্ছা অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল অবস্থায় আছে, অ্যাজ it is original অবস্থায় আছে।
আর এগুলো তো সার্ভিসের রাজা।
সার্ভিসের রাজা, রাস্তারও রাজা, সার্ভিসেরও রাজা, Premio.
Toyota Toyota F Premio
জি, আপনার
seat power,
seat পাওয়ার সহ ইএস প্যাকেজ যেটাকে বলা হয়, E S package, power seat, idle stop, starting controller, full loaded গাড়ি, তেলের গাড়ি,
okay E S package, okay full loaded গাড়ি এবং পুশ স্টার্ট, সিট পাওয়ার সব কিছু পাবেন আপনার এই গাড়িতে।
সবই আছে, সবই আছে। অসাধারণ গাড়ি ভাই, বাবু ভাই, আপনার লাখে খুঁজলে এরকম একটা গাড়ি পাবে না।
এবং ডিভিডিটা ভাই গাড়ির সাথে
আমি ওভার ওভার কনফিডেন্সে বলতেছি, লাখে খুঁজলে এরকম একটা গাড়ি পাবে না,
একদম লাখে এক পিস। আচ্ছা আচ্ছা, মানে যেই কিনবে সার্ভিসটা অসাধারণ পাবে।
হান্ড্রেড পার্সেন্ট অসাধারণ পাবে। জি
এ হচ্ছে ডান পাশের ডোর এবং গুটি ফেব্রিক,
দেখেন আপনি, জি গুড়ি ফ্যাব্রিক দেখেন না, ভিতরে জল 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 করতেছে।
ওকে হ্যান্ডেস কাপ হোল্ডার সহ।
জি
যেই কিনবেন সেই জিতবেন এই গাড়ি।
সেই জিতবে।
শুধু প্রাইসটা কমাই বলে দেবেন।
প্রাইসটা আপনার দেখছেন, আপনার ভিতরে কম্বলটা আছে, ওয়াশ করতে দিছি, একবার এই one condition।
আচ্ছা আচ্ছা, Hundred percent octane ভাই, chassis muscle যা আছে একদম ফ্রেশ,
জি hundred percent octane given, hundred percent A one condition,
মানে বডি একদম টাইট।
হান্ড্রেড পার্সেন্ট তাই,
পিছনের গ্লাসটা তো অরিজিনাল ভাই,
কোথাও কোনো কিছু হাত দেওয়া হয় নাই, প্রত্যেকটা জিনিস অরিজিনাল গাড়ির সাথে গ্যারান্টি সহকারে,
একেবারে গ্যারান্টি। এই পাশটাও সেম কন্ডিশন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সেম কন্ডিশন।
এ হচ্ছে বাম পাশের বডি, ডোর প্যাড যা আছে এভরিথিং ফ্রেশ।
জি
এ হচ্ছে সামনের ডোর ভাই, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
জি প্রত্যেকটা জিনিস আপনার অ্যাক্টিভ আছে।
ডিভিডিটা গাড়ির সাথে, মানে জাপান থেকে যেভাবে আসছিল ওইভাবেই আছে।
জি গাড়ির সাথে জাপানতে যে জি ওইভাবেই আছে। জি Toyota Premio, জি দুই হাজার পনেরো, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি, কোথাও কোনো কিছু হাত দেওয়া হয় নাই, কোথাও হিটিং হিস্ট্রি নাই, একবারই ওয়ান কন্ডিশন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট।
Toyota F Premio, এবং এটার মডেল হচ্ছে ভাই দুই হাজার পনেরো। সামনে সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
বললামই তো যে আপনার লাখে খুঁজলে এরকম একটা গাড়ি পাওয়া যায় না, লাখে এক পিস।
আচ্ছা, একদম লাখে এক পিস ভাই।
আপনার ইঞ্জিন রুমটা দেখেন এখনো, বিবিটি ইঞ্জিন অসাধারণ, আপনি হিটপ্রুফ কম্বলটা দেখেন,
বিবিটা ইঞ্জিন, মানে বডি অসাধারণ, ইঞ্জিন অসাধারণ, চেসিস মাসেল একদম আনটাচ ভাই,
অসাধারণ অসাধারণ। বললাম লাখে খুঁজলে এরকম একটা পাবে না,
মানে চাইলেও পাওয়া যাবে না।
চাইলে পাওয়া যায় না, টাকা হলে এই কন্ডিশনের গাড়ি মিলানো খুব সো টাফ।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি বাবু ভাই উনত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা, আস্কিং প্রাইস উনত্রিশ লক্ষ তিরিশ হাজার, আসলে কিছু অনার করে দিব।
আস্কিং প্রাইস। আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।